আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মাননীয় উপস্থিতিগণ, আমি আপনার সামনে সামান্য দুই চারটা কথা হইয়া আপনার সামনে থেকে বিদায় নিব। অত্যন্ত জরুরি কিছু জিনিস না হইলে হয় না, আর হঠাৎ হঠাৎ দরকার পড়ে মানুষ পরেশান হয়ে যায় যে মাসলা এখন কীরকম জানতাম। কোনো সময় ফোন করিয়া মানুষে জিজ্ঞাসা করে ওলামাই কেরাম হল মুফতিয়ানে কেরাম হলর, এর কোনো সময় হতাশা অবস্থায় থাকে। যদি কোনো মানুষের পিত অপারেশন করা হয় আর এই ব্যক্তি রোজাদার হয়, তাহলে এই ব্যক্তির পিত অপারেশন করার কারণে এই ব্যক্তির রোজাটা থাকব না রোজা নষ্ট হয়ে যাব। এই ব্যাপারে কিতাবের মধ্যে লেখুন যে ফতোয়া কাশ্মীরের মধ্যে লেখছেন যে এই মানুষের পিত অপারেশন করার কারণে তার রোজাটা নষ্ট হইত না। কারণ হইল গিয়া মানুষের মেদার মধ্যে অর্থাৎ পাকস্থলী, দিমাগ, এই দিমাগ এবং পাকস্থলীর মধ্যে যদি কোনো জিনিস বাইরে তাকিয়ে দেওয়া হয় তাহলে মানুষের রোজা নষ্ট হইব। কিন্তু এই পিত অপারেশন করার মধ্যে যেটা ইয়েতে আছে সেটা তো হইল গিয়া যে তার শরীর তাকিয়া পিঠটা অপারেশন করে বাইরে বার করা হইছে, নাকে পাকস্থলীর মধ্যে কোনো বস্তু দেওয়া হইছে, যার লাগিয়া পিত অপারেশন করলে ই মানুষের রোজা নষ্ট হইত নাই। দুই নম্বর একটা প্রশ্ন হইল, যদি কোনো মানুষ পায়রিয়া একটা বেমার আছে, এই বেমারটা হইল গিয়া মানুষের দাঁতর গুড়িতে গিয়া রক্ত বাইর হয়, আর হঠাৎ বাইর হয়, অনেক বাইর হয়ে যায়। এখন কোন সময় বাইর হয় এটা তার ঠিকানা নাই। এখন যদি এই রক্তগুলা মানুষের ভিতরে যায় গিয়া তাহলে মানুষের রোজা হইব কি হইত নাই। তখন এই মানুষের রোজা হয়ে দিব। কারণ হইল গিয়া মুখের ভিতরটা আসলে ভিতর, আসলে মুখটা মিনজিন বার আর মিনজিন ভিতর, তাই ভিতর হিসাবে জেলা লআব যদি মুখের ভিতরে যায় গিয়াতে রোজা যার না, ওলা যদি ভিতর তাকিয়া এই রক্তগুলা যায় গিয়া তাহলে রোজা যাইতো নাই, কারণ মানুষ মজবুর। আর এটা ভিতরের জিনিস ভিতরে তাই ভিতরে গেছে, যার লাগিয়া রোজা যাইতো নাই, ফতোয়া কাসিমিয়ার মধ্যে কইছেন। আর একটা কথা হইল গিয়া বড় জটিল একটা ব্যাপার যে অনেক মানুষ দেখা যায় শ্বাস রোগী, এই মানুষের শ্বাস রোগ হওয়ার কারণে ডাক্তারে বিভিন্ন সময় ইনহেলার প্রদান করে, আর ইনহেলার দেওয়ার কারণে এখন এই রুগীয়ে যদি ইনহেলার ব্যবহার করে, এই রুগীয়ে যদি ইনহেলারের অক্সিজেন ব্যবহার করে, তে এখন এই রুগীর রোজাদার রুগীর রোজা থাকবো না রোজা ভাঙ্গি যাইব, এই ব্যাপারে প্রশ্ন। তখন তার উত্তর হইল যে ফোকাহায়ে কেরামহলের এর মাঝে যদিও দ্বিমত আছে, কিন্তু হযরত মৌলানা মুফতি শব্বির আহমদ সাহেব মাদ্দাজিলুল আলী তাইন তান হতারে পেশ করতে গিয়া কইন যে না, এই মানুষের রোজা যাইতো নাই। তবে একটা কথা আছে, যদি সম্ভব হয় তাহলে লগে ফিদিয়া দেখুয়া আর ইনহেলার ব্যবহার করিয়া তার রোজাও ধরকুয়া, কারণ ইনহেলার ছাড়া মানুষের অবস্থা বড় বেগতিক হয়ে দাঁড়ায় শ্বাসরোগী মানুষের, যার লাগে অত্যন্ত প্রয়োজন হইল যে ইনহেলার ব্যবহার করতেই লাগে, যার লাগিয়া হে ইনহেলার ব্যবহার করতে পারে। আর যদি ফিদিয়া দিবার লায়ক হে না হয় তাহলে কইরা ইনহেলার ব্যবহার করুক আর লগে হে রোজাটা হে দরিয়ে দাও, ইনহেলার ব্যবহার করিয়া রোজা না ভাঙ্গিয়া ইনহেলার ব্যবহার করিয়া রোজা রাখিয়া দেখুয়া, এই এরকম রোজা ওই যাব কইরা। তার দলিল আন্তরা যে সময় আমরা কোনো সময় আতর ব্যবহার করি আর এই আতরের সেন্টটা অত্যন্ত মানে গাড়ি হয়ে থাকে, অত্যন্ত মানে এই উড়াইল সেন্ট হয়, যে সেন্টর কারণে মানুষের নাকে নাকের মধ্যে পৌঁছার কারণে কোনো সময় মানুষের সর্দিও করিলায়, এমন লেখান হইয়া থাকে সেন্ট ব্যবহার করার কারণে। তখন কইতরা এই জাতীয় সেন্ট বা আতরটা যদি মানুষের নাকের মধ্যে পৌঁছে তাহলে তো তার রোজা যাইত নাই, তার রোজাদার না। তদ্রূপ যদি কুয়াশা হইয়া থাকে আর কুয়াশা মানুষের নাকে দিয়ে ঢুকি যায় তাহলে তো রোজাদার না। হ্যাঁ, কিংবা রোড চলাফেরা করতে গিয়া ধুলাবালি যদি নাকে দিয়ে ঢুকি যায় এ ওখানেও তো রোজাদার না। গতিকে এই কইতরা আতরের মতন হইল গিয়া এই ইনহেলারটা। গতিকে যদি সেও ইনহেলার ব্যবহার করে তার রোজা যাইতো নাই, এই দলিল দিয়ে ওখান তাই কইতরা। দুই নম্বর কত হইল গিয়া কইতরা যদি সম্ভব হয় লগে ফিদিয়াও দিলেই ভাল লাগিয়া। গতিকে যে বা যাহারা ইনহেলার ব্যবহার করতে লাগে আপনারা ইনহেলার ব্যবহার করতা লগে সম্ভব হইলে ফিদিয়া দিতা, আর যদি সম্ভব না হয় তাহলে ইনহেলার ইনহেলারের সঙ্গে কিদা করতা, ইনহেলারের সঙ্গে এই রোজাটা রাখিয়া যাইতা, রোজা না ভাঙ্গিয়া যদি সম্ভব হয় তা রোজাটা রাখতা, কারণ এরকম রাখলে রোজাটা ওই দিব গিয়া। গতিকে আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি আপনার সামনে যে মাতগুলা মাতিলাম, এই দর্শক মণ্ডলী হল আপনারা যারা আছেন আপনারা এই কথা জানার লাগিয়া, কারণ অনেক সময় এই অসুবিধাটা দাঁড়াইয়া থাকে। আল্লাহ পাকে আমরা এই মাতগুলা থাকিয়া আমলের তৌফিক দিতা, কারণ হইল গিয়া ইটা ইসলামর মাসাইলগুলা, ইসলামর নীতি বা ইসলাম ইসলামর হুকুমগুলা অত্যন্ত তীক্ষ্ণ থাকে, যার লাগি আল্লাহ পাকে আমরা এই তীক্ষ্ণ কথাগুলার উপরে চলার তৌফিক দিতা। কোরআন ও হাদিসে নবউয়ার উপরে রোশনীতে আল্লাহ পাকে আমরা চলার তৌফিক দেখুয়া। এই কথা কইয়া আমার এই ক্ষুদ্র কথাগুলার এখানে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ।